আসসালামু আলাইকুম সবাইকে। সামনে কিন্তু খুব সুন ফিনল্যান্ড এবং ডেনমার্কের অ্যাপ্লিকেশন শুরু হবে, এরপরে শুরু হবে ইটালি, সুইডেন। সো এই কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করার জন্য আপনার ielts এর স্কোর লাগবে, স্পেশালি মাস্টার্সে সিক্স পয়েন্ট ফাইভ আর ব্যাচেলারে সিক্স। ইটালিতে ব্যাচেলারে অবভিয়াসলি সিক্স এবং টল্ক লাগবে, আর মাস্টার্সে ielts থাকলে এটা আপনাকে অ্যাডেড বেনিফিট দিবে, দ্রুত অফার লেটার পাবেন ইটালির ক্ষেত্রে। আর ফিনল্যান্ড ডেনমার্কে লং স্টাডি গ্যাপ নিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন স্পাউস সহ। আর সুইডেনের ক্ষেত্রে স্টাডি গ্যাপটা তিন চার বছরের বেশি হইলে পাবেন না অফার লেটার, এটা লিখে রাখেন। আর অবভিয়াসলি আপনার job experience লেটার দিতে হবে ফিনল্যান্ডের ক্ষেত্রেও, ডেনমার্কের ক্ষেত্রেও। ডেনমার্কে এম্বাসি ফেজের সময় দিতে হবে, আর ফিনল্যান্ডে অ্যাপ্লিকেশন করার সময় job experience লেটার দিতে হবে দুই বছরের মাস্টার্সে যারা অ্যাপ্লাই করবেন। সো the fact is, প্রথমত আপনারা ielts দেন, সময় নষ্ট না করে ielts দেন। অনেকেই ডান বাম বিভিন্ন হাইড অ্যান্ড সিক পথ খুঁজেন বাইরে যাওয়ার ক্ষেত্রে। আসলে ইউরোপ বা নর্থ আমেরিকান কোনো কান্ট্রিতে ielts ছাড়া আসার উচিত না। মানে আপনাকে যদি কেউ ধান্দামি টাইপ কোনো সুযোগ দেওয়াও, ওই সুযোগ নেওয়া উচিত না, ielts দিয়ে আসা উচিত, ঠিক আছে? তো প্রথমত আপনার হচ্ছে ডেনমার্ক, ফিনল্যান্ড, সুইডেন এই তিনটাকে আপনারা যদি, ইভেন ইটালিও আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, অবভিয়াসলি অ্যাপ্লিকেশন ফি বাবদ আপনাদের এক লাখ টাকা বাজেট রাখতে হবে এই চারটা কান্ট্রি কম্বাইন মিলায়া বা তিনটা কান্ট্রি কম্বাইন মিলায়া এক লাখ টাকা খরচ করার সক্ষমতা থাকতে হবে অ্যাপ্লিকেশন করার পারপাসে। আর কেউ যদি একটাতে চান তখন অ্যাপ্লিকেশন ফি ওই অনুযায়ী কমে আসবে। হ্যাঁ, তো কেউ যদি চান যে না আমরা আমি তিনটাতেই অ্যাপ্লাই করবো, ওই হিসাবে আপনার তিনটা বা চারটাতেই অ্যাপ্লাই করবো, ওই হিসাবে আপনার এক লাখ টাকা বাজেট রাখতে হবে অ্যাপ্লিকেশন পারপাসেই। তারপরে তো আসতেছে টিউশন ফি, তারপরে এম্বাসি ফি, সবকিছু পরে আসতেছে, ঠিক আছে? ফিনল্যান্ডের ক্ষেত্রে যেটা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে অনেক ঝামেলা করতেছে, ইভেন অনেক ছোট ছোট জিনিস নিয়ে এখন এম্বাসি অনেক ঝামেলা করতেছে, কারণ অলরেডি দুই নাম্বারই ডকুমেন্ট দিয়ে অনেকে ফিনল্যান্ড ঢুকছে। এগুলা তো ওই যে যেটা বললাম যে দুই একটা ইনসিডেন্ট ওদের নজরে আসে, পরে যারা ভালো রিয়েল ব্যাংক স্টেটমেন্টেরও ফেক বইলা নেগেটিভ ডিসিশন দিয়ে দিচ্ছে, এরকম হয়েছে ফিনল্যান্ডের ক্ষেত্রে রিসেন্টলি, ঠিক আছে? তো ধীরে ধীরে স্ট্রিক্ট হচ্ছে ফিনল্যান্ড। আর ডেনমার্কে যেটা আপনারা সুবিধা পাবেন যে ব্যাংক স্টেটমেন্ট যেটা ওই ইউকে অস্ট্রেলিয়ার মতো দেখায় দিতে পারবেন, ওইটার ওইটার ক্ষেত্রে এত স্ট্রিক্ট রেগুলেশন নাই। তো এদিক থেকে আবার ডেনমার্ক একটু বেটার। আর সুইডেনের ক্ষেত্রেও আপনার হচ্ছে ওই ফিনল্যান্ডের মতো প্রত্যেকটা ক্ষেত্রেই অ্যাপ্লিক্যান্টের নিজের নামে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়। হ্যাঁ, তো ওগুলা পরের হিসাব, আগে আপনার অফার লেটার সিকিউর করতে হবে। ডেনমার্কের ক্ষেত্রে অফার লেটার পাওয়া অত ইজি না। ফিনল্যান্ডের ক্ষেত্রে আমাদের কিছু কাস্টমাইজ প্রোগ্রামের কারণে অনেকেই ফাউন্ডেশনের থ্রুতে অফার লেটার পাচ্ছে, অনেকেই কাস্টমাইজ ভোকেশনাল প্রোগ্রামে অফার লেটার পাচ্ছে, পেইড ভোকেশনালে অফার লেটার পাচ্ছে।
বাট মোটা দাগে ielts ছাড়া আসলে অ্যাপ্লাইয়ের সুযোগ খুবই কম ফিনল্যান্ডের ক্ষেত্রেও। হ্যাঁ, যাদের ielts এ low score five point five তারা সাইপ্রাস ট্রাই করেন, অথবা ফিনল্যান্ডে ইভেন সাইপ্রাসে ফাইভ দিয়ে অ্যাপ্লাই করা যাবে, সমস্যা নেই। ফোর পয়েন্ট ফাইভ দিয়েও অ্যাপ্লাই করা যাবে ফাউন্ডেশনে সাইপ্রাসে। আর ফিনল্যান্ডে ফাউন্ডেশনে অ্যাপ্লাই করতে হলে ielts এ ফাইভ পয়েন্ট ফাইভ, duolingo তে নাইনটি, পিটিইতে ফিফটি ওয়ান। টোফেল দিয়ে, টোফেল পিটিই দিয়ে আপনি ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ইয়েতে ওই যে আপনার ফিনল্যান্ডে ডেনমার্কে অ্যাপ্লাই করতে পারবেন টোফেল পিটিই দিয়ে, সমস্যা নাই। বাট মার্কসটা ওই সিক্স পয়েন্ট ফাইভ লেভেলের হইতে হবে। হুম, ডেনমার্কের ক্ষেত্রে একটা ইস্যু, যারা আলবর্গ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন তারা কিন্তু no band less than six থাকতে হবে। IELTS six point five but no no band less than six. অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে ওই ইয়াটা নাই, বাট আলবর্গের সুবিধা হচ্ছে আলবর্গে টিউশন ফি একটু কম অন্যান্যগুলোর তুলনায়। তো ডেনমার্ক নিয়ে এই সেশন থেকেই শুরু হবে কাজ। আমি ওই যে আগেই যেটা বললাম, যারা তিনটা অপশনই রাখতে চান, তিনটা চারটা অপশন ভাই যেই কান্ট্রিতে হোক সমস্যা নাই, ওইটাতেই আগাবো। তাদের মিনিমাম অ্যাপ্লিকেশন ফি বাবদ এক লাখ টাকা বাজেট রাখতে হবে। আর ইয়ে যে কোনো একটা কান্ট্রি হলে ওই অনুযায়ী, let's for example ফিনল্যান্ডের অ্যাপ্লিকেশন ফি হান্ড্রেড ইউরো, কিছু কিছু কাস্টমাইজ প্রোগ্রামে টু ফিফটি ইউরো, সো ওই হিসাবে। হ্যাঁ, আর রিসেন্টলি আমি উজবেকিস্তান নিয়ে একটা পোস্ট দিলাম, এমবিবিএস যারা করতে চান অনেকেই বলে ভাই বাংলাদেশের প্রাইভেট ভার্সিটিতে করতে সমস্যা কি, প্রাইভেট ভার্সিটিতে টিকা টিকা দেখান, প্রাইভেট মেডিকেলে টিকা দেখান। গতবার ওই প্রাইভেট মেডিকেলে পরীক্ষা দিয়ে শেষের ইয়াতে ছিল, কারণ বাংলাদেশে তো প্রাইভেট বলেন আর সরকারি বলেন অ্যাডমিশন টেস্ট দিয়ে টিকতে হয়, সিরিয়ালে আসতে হয়। সো লাইক আপনি ইয়া কি জানি ওই প্রাইভেট মেডিকেলে আপনি টিকা দেখান। গতবারও আমার কাছে একটা গতবার ওই যে মে মাসে আমি যখন বাংলাদেশে ছিলাম, ইয়ে ফেব্রুয়ারি মার্চে যখন বাংলাদেশে ছিলাম, তখন আমার কাছে মেডিকেলের স্টুডেন্ট আসছে প্রাইভেটে টিকছে সিলেটের নিচের সারির, তারপরেও সে বাংলাদেশ থেকে যাইতে চায়। যাই হোক, যারা বুঝদার ওরা ওই অনুযায়ী কাজ করবেন। উজবেকিস্তানে যদি এমবিবিএস করতে চান, ইনিশিয়ালি আপনার টিউশন ফি প্লাস অন্যান্য খরচ বাবদ, মানে থাকা খাওয়া সব কিছু মিলায় আট হাজার ডলার যাবে ফার্স্ট ইয়ারে। পরের বছরগুলোতে পাঁচ হাজার ডলার করে যাবে। সো ওভারঅল বাইশ তেইশ হাজার ডলারে আপনার ইয়া তেইশ হাজার ডলারে আপনার এমবিবিএস ডান হয়ে যাবে। ওইখানে হচ্ছে ইন্ডিয়ান আর নেপালি স্টুডেন্টের আধিক্য বেশি, বাংলাদেশি স্টুডেন্ট তেমন নাই। তবে কোয়ালিটি is good, মানে ওভারঅল কোয়ালিটি। তো যারা যাইতে চান যাইতে পারেন। হ্যাঁ, আর এর মধ্যে সাইপ্রাসে আমরা যে ইউনিভার্সিটি নিয়ে কাজ করি ওগুলো ওই এক বিল্ডিং এর ইউনিভার্সিটি নিয়ে কাজ করি না, আমরা ভালো লেভেলের ইউনিভার্সিটি নিয়ে কাজ করি, যে ইউনিভার্সিটিতে পড়লে একটা স্ট্যান্ডার্ড এডুকেশন আপনি পাবেন এবং ইউনিভার্সিটির ক্লাস রেগুলার করতে হবে। তো ওই যে সাইপ্রাসের নিয়ে আমাদের কাছে অনেকে আসেন, ভাই এত টিউশন ফি, টিউশন ফি আমরা নেই না, টিউশন ফি ইউনিভার্সিটি নাই। হ্যাঁ, টিউশন ফি ইউনিভার্সিটি নাই এবং রিকোয়ারমেন্টও ওই হয় ielts ফাইভ থাকা লাগবে বা ইকুইভ্যালেন্ট পরিমাণ duolingo অথবা পিটিই থাকতে হবে বা টোফেল। হ্যাঁ, একই ইস্যু ডেনমার্কের ক্ষেত্রেও প্রযোজ্য। ইনবক্স করলে আপনাদেরকে ডিটেল জানাই দিবে কি কি করতে হবে। ইনিশিয়াল ইনফরমেশন আমি এই ভিডিওতে দিয়ে দিলাম। যারা ফিনল্যান্ড, ডেনমার্ক, সুইডেন, ইটালি, সাইপ্রাস, উজবেকিস্তান apply করতে চান, এবং সাইপ্রাস এবং উজবেকিস্তানেও কিন্তু স্টাডি গ্যাপ কোনো ইস্যু না। অনেকের সুপ্ত আশা এমবিবিএস পড়ার, কিন্তু বাংলাদেশে চান্স পান নাই, বনে বাজারে ঘুরতেছেন এখন, তারা ইজিলি এখানে স্টাডি গ্যাপ কোনো সমস্যা না, অ্যাপ্লাই করতে পারেন। ঠিক আছে, এই আর কি। আর শেষে একটা জাস্ট ইনফরমেশন দিই, একটু আগে একটা পোস্ট শেয়ার করছি যে ইটালিতে ওই স্পেসিফিক একটা ইউনিভার্সিটির, ইটালিতে তো অফার লেটার পাওয়ার পর প্রি এনরোলমেন্ট লেটার পাইতে হয়। একটা ইউনিভার্সিটির প্রি এনরোলমেন্ট লেটার মানে যত যত স্টুডেন্ট দেখলাম কেউই পায় নাই, কিন্তু আমাদের স্টুডেন্ট ঠিকই পাইছে। কারণ আমরা স্টুডেন্টকেও এটা বলছি যে আমরা ধরেন কবরে যাওয়ার আগ পর্যন্ত অন্যান্য যেই কাজই করি স্টুডেন্টের ব্যাপারটা মাথায় থাকে প্রতিটা স্টুডেন্টের। এই কারণে স্টুডেন্টের সংখ্যাও আমরা কম নেই ইচ্ছা করেই, যাতে ডেডিকেটেড সাপোর্ট দিতে পারি। তো ওরকম মাথায় ছিল, সো ইউনিভার্সিটির সাথে স্পেশালাইজড ওয়েতে যোগাযোগ করে প্রি এনরোলমেন্ট লেটার নিয়ে আসছি জায়গা থেকে। হ্যাঁ, তো এটা আবার ওই ধান্দা টাইপ এজেন্সি সবাই তো পারে না, ওদের তো ধান্দা কত কতক্ষণে টাকা নিবে। আমাদের আবার বাকিতে কাজ করতে হয় অনেক অ্যাপ্লিকেন্টদের। সো বাকিতে কাজ করলে ওই মাথায় থাকে অ্যাপ্লিকেন্টদের ইস্যু। সো ওই অনুযায়ী কাজ করছি, এনরোলমেন্ট লেটার আগে আগে পাইছি। সো আপনারা যারা ডেডিকেটেড, বাড়তি কথা না বলে রেজিস্ট্রেশন করে যেভাবে বলা হয় ওইভাবে কাজ করেন। একটা অ্যাপ্লিকেন্ট যখন আমাদের সাথে রেজিস্ট্রেশন করে, তাদের প্রোফাইল দেখা কোনো না কোনো একটা সাজেশন দেওয়া হয় তাদেরকে। হ্যাঁ, এখন আপনার ielts নাই সিক্স পয়েন্ট ফাইভ, আপনি যেতে চান মাস্টার্সে, তাও আবার ফিনল্যান্ড, সুইডেন, ডেনমার্ক এইসব কান্ট্রিতে, তো আপনারা কিভাবে দিবে? তখন আপনারা বলতে হয় যে সাইপ্রাস যান। হ্যাঁ, আপনারা সেই স্টাডি গ্যাপ দশ বছর, আপনি বলেন আমি ইটালি যাব স্কলারশিপ নিয়ে, কেমনে যাবেন? মাস্টার্সে দিবে ভিসা? তিন থেকে চার বছর ম্যাক্সিমাম মাস্টার্সে স্টাডি গ্যাপ, আর ব্যাচেলারে এক বছর ম্যাক্সিমাম হলে দুই বছর, এছাড়া অ্যাপ্লাই করা লাভ নাই ইটালিতে। ঠিক আছে, যাদের স্টাডি গ্যাপ বেশি তাদের জন্য অপশন ওই যে Cyprus, Uzbekistan, Finland, Denmark, Sweden. সুইডেনেও তিন চার বছরের বেশি অ্যাকসেপ্ট করে না। ব্যাচেলার পর এইচএসসির পরে তো করেই না, মাস্টার্স এর পরে তিন চার বছর ম্যাক্সিমাম। একটা সিম্পল এক্সাম্পল বলি, গত বছর ইউকে থেকে মাস্টার্স করা একটা অ্যাপ্লিকেন্ট সুইডেনে চান্স পায়নি, ইউকে থেকে মাস্টার্স করা। সো দয়া করে নিজের ক্যালিবার বাড়ান, ielts দেন, টোফেল থাকলে টোফেল দিয়ে অ্যাপ্লাই করেন, যাই করেন সিক্স পয়েন্ট ফাইভ এর ইকুইভ্যালেন্ট স্কোর আনেন মাস্টার্স এর ক্ষেত্রে। আর ওই duolingo ফুলিঙ্গো সবখানে কাজ করে না, duolingo শুধুমাত্র ফিনল্যান্ডের ফাউন্ডেশন প্রোগ্রাম আর সাইপ্রাসের প্রোগ্রামে অ্যাপ্লিকেবল duolingo. এখন পর্যন্ত আমরা যা যেসব কান্ট্রি নিয়ে কাজ করি ওগুলোর মধ্যে সাইপ্রাস আর ফিনল্যান্ডের প্রোগ্রামে duolingo অ্যাকসেপ্টেড। আর ফিনল্যান্ডের ফাউন্ডেশন প্রোগ্রাম হচ্ছে ছয় মাস করবেন ক্লাস বাংলাদেশে, তারপরে টিউশন ফি দিয়ে বাদ বাকি প্রসেস করবেন। হ্যাঁ, আর ফিনল্যান্ড অনেকগুলো লেজিসলেশন চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, যেমন আগামী জানুয়ারি থেকে আগামী জানুয়ারি থেকে আপনার হচ্ছে পিআর দিবে ছয় বছর থাকার পর, এতদিন ছিল এটা চার বছর। আর পাসপোর্ট আট বছর থাকার পর দিবে, এটা তো আগেই ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ জানতে হবে, এটা তো আগেই বলছে। তো এই আর কি। আর ডেনমার্কের যেটা সেটা হচ্ছে ওই স্টাডি কমপ্লিট করার পর তিন বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন আর কি। স্টাডি কমপ্লিটের পর তিন বছরের পাবেন, এই আর কি। তো আল্লাহ হাফেজ সবাইকে। নিজের ক্যালিবার অনুযায়ী রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাইয়ের জন্য প্রিপারেশন নেন। ওই শেষের দিকে আইসা নক দিয়েন না যে ভাই এখন তো বাথরুম আটকায় গেছে, এখন একটু উদ্ধার করেন, এই এই নক দিয়েন না। আগে থেকে প্রিপেয়ার হয়ে সুন্দরভাবে ডিসিপ্লিন ওয়েতে আগান। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।